বন্ধুরা, পাকিস্তানি ফাস্ট বোলার Haris Rauf এমন এক মুহূর্ত উপহার দিয়েছেন যা দেখে লক্ষ লক্ষ ভারতীয় ভক্ত অবাক হয়ে গিয়েছেন। ম্যাচ শেষে তিনি শুধু ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের কাছে ক্ষমাই চাননি, বরং হাত জোড় করে তার পায়ে ছুঁয়ে শ্রদ্ধা জানিয়েছেন। এই দৃশ্যটি এতটাই আবেগঘন আর মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল যে প্রত্যেক ভারতীয় সমর্থকের চোখে জল এসে গিয়েছিল, বুক ভরে উঠেছিল গর্বে। কিন্তু কেন এমন করলেন হারিস? সূর্যকুমারের প্রতিক্রিয়া কী ছিল? আর এরপর হারিস কি বললেন যা শুনে সবার মন কেঁপে উঠল? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে তার আগে একটা প্রশ্ন, হারিস রাউফের এই ক্রীড়ানুরাগকে আপনি 10-এর মধ্যে কত দেবেন? নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না। এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল দুবাইয়ের মাটিতে। প্রথম ব্যাটিং করতে নেমে পাকিস্তানি ব্যাটসম্যানরা ঝড়ো শুরু করলেও ভারতীয় বোলাররা তাদের দারুণভাবে চেপে ধরে। হার্দিক পান্ডিয়া শুরুতেই ফখর জামানকে ফিরিয়ে দেন। তারপর শিবম দুবে তার জাদুকরী বোলিংয়ে সাইম আইয়ুব আর সাহেবজাদা ফারহানকে আউট করেন। কুলদীপ যাদবও গুরুত্বপূর্ণ উইকেট নেন। সাহেবজাদা ফারহানের হাফ সেঞ্চুরি কিছুটা আশা জাগালেও শেষ পর্যন্ত পাকিস্তানের ইনিংস ভেঙে পড়ে। টার্গেট তাড়া করতে নেমে ভারতীয় ওপেনাররা যেন ঝড় তুললেন। শুভমান গিল খেললেন চমকপ্রদ 47 রানের ইনিংস, আর অভিষেক শর্মা তো একেবারে আগুন ঝরালেন। মাত্র 39 বলে 74 রানের দারুণ ব্যাটিং। তার প্রতিটি ছক্কা, প্রতিটি বাউন্ডারি দর্শকদের মন ভরে দিয়েছিল। ভারতীয় ইনিংসের শুরুটাই পাকিস্তানকে চূর্ণ করে দেয়। তবে আসল নাটক শুরু হয়েছিল একটা বিতর্কিত মুহূর্তে। Haris Rauf যখন শুভমান গিলকে বাউন্ডারি খাওয়ার পর রাগে ফেটে পড়েন, তখনই তিনি অভিষেক শর্মার দিকে তিরস্কার ছুড়ে দেন। উত্তপ্ত বাক্য বিনিময় হয় দুজনের মধ্যে, আর পরিস্থিতি এতটাই জটিল হয়ে ওঠে যে মনে হচ্ছিল মাঠেই বড় কিছু ঘটতে চলেছে। সেই মুহূর্তে এগিয়ে আসেন সূর্যকুমার যাদব। দৃঢ় কণ্ঠে তিনি হারিসকে সতর্ক করেন, এটা ক্রিকেটের মাঠ, এখানে কেবল খেলাধুলোর মনোভাবই চলবে, এমন আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়। সূর্যকুমারের কথায় যেন বজ্রাঘাত হয় হারিসের মনে। তিনি ধীরে ধীরে শান্ত হয়ে যান। যদিও পরের সময় হারিস দারুণ বোলিং করে সূর্যকুমারকে 0 রানে আউট করেন, তবু ভারত সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায়। কিন্তু আসল আবেগঘন দৃশ্যটা দেখা গেল ম্যাচ শেষে। যখন দুই দলের খেলোয়াড়রা করমর্দন করছিলেন, তখন হারিস এগিয়ে এসে সূর্যকুমারের সামনে দাঁড়ান। প্রথমে তিনি ভদ্রভাবে ক্ষমা চান, তারপর হাত জোড় করে এক এমন কাজ করেন যা সবাইকে নিঃশব্দ করে দেয়। তিনি সূর্যকুমারের পায়ে হাত দিয়ে শ্রদ্ধা জানান। স্টেডিয়ামের দর্শক থেকে শুরু করে টিভির সামনে বসা কোটি কোটি ভক্ত সবাই হতবাক হয়ে যায়। সূর্যকুমারও প্রথমে অবাক হয়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গেই হারিসকে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরেন। তিনি হেসে হারিসের পিঠ চাপড়ে দেন আর দুজন প্রায় 10 মিনিট ধরে কথা বলেন। সেই মুহূর্তে খেলার উত্তেজনা মিলিয়ে যায় আর থেকে যায় শুধু ক্রীড়াসুলভ শ্রদ্ধা ও ভালোবাসা।
হারিস পরে বলেন, ম্যাচ চলাকালীন আমি উত্তেজনায় কিছু ভুল করেছি, সেজন্য সূর্য ভাইয়ের কাছে ক্ষমা চেয়েছি। ওর নেতৃত্ব আমার কাছে এক বিশাল অনুপ্রেরণা। মাঠে ওর শান্ত স্বভাব, সঠিক নির্দেশ আর খেলোয়াড়দের ব্যবহার আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাই আমি ওর পায়ে হাত দিয়ে শ্রদ্ধা জানিয়েছি, কারণ সে আমার কাছে বড় ভাইয়ের মতো। বন্ধুরা, ক্রিকেট শুধু খেলার নাম নয়, এটা সম্মান, সম্পর্ক ও ভ্রাতৃত্বের প্রতীক। হারিস রাউফের এই আচরণ প্রমাণ করল, খেলায় হারা জেতার চেয়েও বড় হল একে অপরকে সম্মান জানানো। এই মুহূর্ত সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো।